হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি তানভীর হাসান, তানভীর ব্লগ থেকে বলছি। আজকের দিনটা আমাদের জন্য খুবই স্পেশাল একটা দিন। কারণ হচ্ছে যে আজকে আমার স্যারের জন্মদিন। তো আমরা এই ব্যাপারটা আগে থেকে জানতাম না। হঠাৎ করে আমাদের মাঝে একজন হঠাৎ করে শুনতে পাইছে। তো আমরা অপেক্ষা না করে সাথে সাথে একটি কেক অর্ডার দিই অনলাইনে। তো কেকটা এসে পড়েছে। তো স্যার হঠাৎ করে কেক দেখে খুবই আশ্চর্যজনক হয়েছে যে আমরা কিভাবে তা জানলাম। আর এমনিতেও স্যার বার্থডে পালন করা বেশি একটা পছন্দ করে না। তা আমাদের খুব বলতেছিল যে কেন আপনারা এই কাজটা করছেন, এই কাজটা করাটা ঠিক হয় নাই। কিন্তু আর যাই হোক, আমরা সবাই একসাথে কেক কাটবো, এটাই হচ্ছে বড় কথা। আসলে উদযাপন বড় কথা না, একসাথে সবাই কেক কাটে, সবাই একসাথে খাবো, এটাই হচ্ছে মূল উদ্দেশ্য। তো আমরা সবাই খুব আনন্দের সহিত স্যারের বার্থডে উদযাপন করলাম। এবং কি সবাই একে একে করে, এই যে সোহাগ ভাই আছে, উনি সবাই একে একে করে হাতে কেক কেটে দিচ্ছিল এবং কি সবাই এখানে উপস্থিত ছিল মোটামুটি। তো এর পিছনে মূল উদ্দেশ্য কিন্তু পিয়াস ভাই রয়েছে। আসলে পিয়াস ভাই ওরকম ভাবে ক্যামেরার সামনে আসতে চায় না, তারপরে মাঝে মাঝে আমি খুব জোর করে নিয়ে আসি। আর কেকটা যদি অনলাইনে এনে থাকি, খুব একটা ভালো ব্র্যান্ডের কেক আনছিলাম, যাতে করে সবাই খুব মজার সহিত এবং খুব ভালো ছিল, সবাই টেস্ট করতেছিল। তো আমাদের কয়েকজন গেস্টও আসছিল আমাদের রুমে। স্যার সবার দিকে তাকায় তাকায় দেখতেছে, আসলে কিছু বলতেছে না। আর এমনিতেও স্যার আমাদের সবাইকে খুব পছন্দ করে, যাতে করে স্যার খুবই আনন্দ হয় এবং কি খুবই খুশি হয় আমাদের উপর। তো আপনাদের ভিডিওটা কেমন লাগছে অবশ্যই যদি ভালো লাগে কমেন্টস করে জানিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।